আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি হচ্ছে ঢাকা থেকে ইন্ডিয়াতে আসি। তো দ্বিতীয়বারের মতন আমি হচ্ছে সৌদি আরবে যাচ্ছি। তো আসলে প্রথমবার অনেক পরিশ্রম করি বা অনেক কষ্ট করি, কোনো কিছুই করতে পারি নাই। তো দ্বিতীয়বারের মতন আবারও কিন্তু সৌদি আরবে যাচ্ছি। তো প্রায় হচ্ছে 6 ঘন্টার ট্রানজিটে হচ্ছে আমি ইন্ডিয়ার রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এখন হচ্ছে বসে আছি। ইনশাল্লাহ হচ্ছে ইন্ডিয়া টাইম হচ্ছে 10টার দিকে হচ্ছে আমি সৌদি আরবের দাম্মামে যাব। তো যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করেছিলেন Probashi Information চ্যানেলে, এখন থেকে নিয়মিত আপডেট পাবেন ইনশাল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন। আসলে এটা কথা হচ্ছে, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করার পর যদি কোনো কিছু ভালো না হয়, আসলে মনটা কিন্তু ভালো লাগে না। তো দেখা যাক এবারের মতন আমার কপালে কি আছে। সবাই আমার পাশে থাকবেন।